সরস্বতী পূজা খুব কাছে, আর বেশি দিন নেই। শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে তুলসী শিল্পালয় রামকৃষ্ণ মিশনে আমাদের শৈশবের স্মৃতি যার সাথে জড়িয়ে আছে। তো আমিও রঙিনকে নিয়ে আসছি, আপনারা দেখছেন রঙিন আছে আমার সাথে, গণেশ দা আছেন, দাদারা আছেন। প্রতিমা কিভাবে বানাই, প্রতিমা বানানোর যে প্রসেস গুলো সবগুলো আমরা দেখাচ্ছি। তো
আঙ্কেল প্রতিমা কিভাবে বানান?
হুম। এই যে খ্যার দিয়া, সুতলি দিয়া, সুতলি খ্যার, এরপরে কাঠ, প্যারাক, এগুলো দিয়া মাটি, এগুলো দিয়ে বানানো হয়।
রঙিন এভাবে পড়ালেখার পাশাপাশি হচ্ছে সে কিভাবে প্রতিমার সাথে কাজ করতে হয়। তো রঙিন আঙ্কেলকে জিজ্ঞেস করবে না, এই যে তোমার ফেভারিট আঙ্কেল আছে, হ্যাঁ জিজ্ঞেস করো আঙ্কেলকে।
জানি। আঙ্কেল, আমি কি করলে শিল্প
এই তো মাটি দিয়া মাটির কাজ শিখলে মাটি লইরা লাড়া ছাড়া করলে শিখা যাইবো।
আ।
বেশি বেশি অনুশীলন করতে হবে, পড়ালেখা করতে হবে না দাদা? পড়ালেখা করতে হবে। ঠিক আছে, আমাদের পুজোয় দেখা হচ্ছে, আসবেন সবাই। আর শিল্পালয়ের কাজ প্রায় শেষ মুহূর্তে, রং তুলির আঁচড় চলছে এখন। দেখা হচ্ছে পুরো পুজোয় নতুন ভিডিওতে। Good bye.